প্রাথমিকে নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরেই পথে টেট উত্তীর্ণরা। 2014, 2016, 2017 সালের টেট উত্তীর্ণদের পাশাপাশি এবার চাকরির দাবিতে আন্দোলনের ঝাঁঝ বাড়ালেন 22 সালের চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মঙ্গলবার মিছিল করেন 2022 সালের টেট পাশ করা চাকরি প্রার্থীরা। পরে বিকাশ ভবনে ডেপুটেশনও জমা দেন তারা।
আমরা 2022 সালে পরীক্ষা দিয়েছিলাম। 2017 সালের পর দীর্ঘ 5 বছর পর 2022-এ আমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাই এবং পরীক্ষায় বসতে পারি। তারপর থেকে আমাদের বছর ঘুরে গেছে, আমরা পাশ করে বসে আমাদেরকে ইন্টারভিউ নোটিশ দেওয়া হয়নি। তা না দিয়ে পর্ষদ যেটা করেছে, নতুন করে আবার টেট পরীক্ষা নিয়েছে। আমরা শুরু থেকে বলে এসেছি, পর্ষদ পরীক্ষার ফর্ম বিক্রি করার ব্যবসা করেছে, পরীক্ষার দিন প্রশ্ন বিক্রি করে ব্যবসা করেছে এবং এই পর্ষদই সিটগুলো, পরীক্ষার সিটগুলো বেচে দিয়ে ব্যবসা করতে পারে। তাই আমরা চাইছি প্রাথমিকের আমাদেরকে ন্যূনতম 50,000 শূন্য পদে অবিলম্বে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি পর্ষদ জারি করুক এবং প্রাথমিকের প্রতিটি বিদ্যালয়ে আরটিই অ্যাক্ট মেনে পঞ্চম শ্রেণীকে যুক্ত করতে হবে।